রোস্ট আর আড্ডি গো।
হ্যাঁ, আর দিছুলাই আছে।
এই যে দেখেন, এই যে চুলায়।
আর দিও না তেল, আর দিও না।
আরো ডাল দিও না তেল,
এই যে আমার কাকা,
তেল আর ডাল।
ওখানে কি তেল দিছে?
ডাহে ডাহে।
ওই যে ভাড়া হইছে।
হ্যাঁ,
এই যে আমাদের দর্শক খাইবেন উপস্থিত।
বাড়ি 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 শামিম,
ওই যে
হ্যাঁ
বাটি দাও, ওই যে বাটি দাও।
দেন বাড়ি দেখো।
এই যে খোনতা দিয়ে দিলাম।
দে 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 দে।
গরম পানি দিতে হয়। জন্ম শেষ হবে রে।
আজকে জম্মেট এসে 12 দিয়েছি তো,
আজকে হলো জন্মের শেষ 12 জন
লোক কই দেখছে।
12 জনই।
পাও ফিরি আমার নিজে
আবার দেখেছ না
তোমার নিয়ে আমরা কি মাটি হেড়ে হরেছি না?
আমরা মাটি ফেলে রয়েছি না, পাও জ্ঞান হবো না।
মাটি হয়ে গেছি না এখন।
এখন পা তোলা 12টা উচিত ছিল।
না, আকাশ ফেড়ে হরেছি।
কেন মাটি ফাটে কেন কইতা
ওই যে পাগলা সিরাজগঞ্জে।
তাহলে আজকে আজকে ই গেছিল।
কি হয়েছে?
একটু পাগলা গেছে শুটিং করেন গিয়া কত দিন ওরা
ও শর্ট ঢুকায়, ও ধাক্কা আর হরাবেন না, বুঝছে? ও শর্ট না হরা।
কোন হেজে হিয়া
যাও তুমি যাও এতে করে থাকে মানে ওর শর্ট শেষ এই
হ্যাঁ বেহা নাই, বেহা নাই,
রসগুলা দেখাও,
ও
মাটি ফেটে হয়েছি
দেখছো মালগুলা দেখছো?
অসাধারণ, দেখতে খাইতে মজা দিছে।
আকাশ ভেঙে গেছি।
ওই যে বেহা নাই।
এখন এরকম খাওয়ান যাইব শামীম সরকার।
খাওয়া যাবো।
ওরে
আর দাঁত কিট করে মানে সব প্রতিবন্ধী এখানে করে বেটা।
আমি বেশি বস্তা তে কাম করেন অত ধরুন গে বাইক হবেন
কোন দাও যে খাটোটা,
না, আরে একটা যাবে নেবরা নেবরা ওরে
ওই যে তুমি যে নাটক বানাই দিছো ওইটা না?
আর একটা স্যার ওই জন্য
প্রতিবন্ধী চ্যানেলের নাম প্রতিবন্ধী চ্যানেল।
উঠলো নিতাও ওই নামটা দিল্লি
প্রতিবন্ধী কেন?
যাই এখন তো তারা
এই দেখতে পাচ্ছেন, এই যে কি সুন্দর। আহ
বাহ, কি মূল মতো না
হ্যাঁ
মধু মধু মধ্যে হবে রে।
জন্ম হবে রে।
ওই ছোড়া খানা
তুই খালি খাইছি বাবা।
আমরা না বললে আমি তো কি করেন ভাই? কাঁচাগুলা দেন এক সাইড, আর সাইড তুলবেন।
না তিলা লাগবে, তিলা দিলে হ্যাঁ ভালো হবে, গন্ধ পাবো না।
একবার সব তুললো।
আবার কইছিলাম আরো ভয় করে গেছিল না।
হ্যাঁ, মাদার সাথে ফিরে ভাড়ার ওকে কইছি জ্বালা বাড়া নাগবো পলাইছে।
না টানি কেন মারিন টানি কেন?
ও আনবি পরে।
ধর তোর তুই পাশাল বাইসা মাদার সুদ
এ এলা টাইট বাজি ভাত খাই যখন টাইট।
আরে এটা আরো কষা নমুনা থাকো,
কঠিন টাইট হইছে, কঠিন টাইট হইছে বুঝছা।
হ্যাঁ তিলা হেলা তিলা হেলা তিলা হেলা ভিতর মধ্যে গেছে না তেল গেছে বাইরে দেখা তুলে
আবার মাঝে গলে যাবো একবার বেশি।
হাত গরম ভালো শেখ নাই।
যেটা পরে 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 দেবে, এটা পরে তুলবা একসাথে দিতে।
কোনটা হইছে ছোট,
ও রুচি ফিরে এলো।
এনে খাও।
কঠিন টেস্ট হবে রে।
বাগেটে আনতে দাও, বন্ধু বাগেটে দাও।
এনকা দাও না, এনকা দাও না।
ইমন আর বাগেটে
এর বেশি বড় হয়েছে, বেশি বড়।
ওটা আবার নিবে, এই যে যেটা গেল।
এর বেশি বড় হয়েছে। এই তিন দেবে না, ওটা রাখবে না। হ্যাঁ,
তিনটা না, চারটা আরেকটা দেন।
আবার জানাবো না।
এমি না কেমন করো, আমি তো পছন্দ না।
ওটা তো ভাইরাল পাচ্ছে।
এমনি সব নাকি ইয়ে দাও। হ্যাঁ
পান দেন, বেশি হয়ে যাবে তো। এখনই তো মনে করেন দিয়ে গেছে।
কালার ঠিক আছে।
কালার ঠিক আছে।
একজনে বিয়ে আরেকজন করা যায় না। দেখো আমার মাজার তো মেলা লাফাইলাম, পরে শুনি যে
ভালো না, বাইসা গেছে।
জেমসের কোন ছাড়ে
ভাইরাল সাইবা বলে কয়।
তো কাকা, আজকে রান্নার পরিস্থিতি কেমন? হ্যাঁ, কো মোটামুটি হয়েছে? তা কি মনে হচ্ছে, ভালো হবে রান্না? হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
তা আপনার অনুমতি কেমন, রান্না তো হইতেছে?
অনুমতি না অনুমতি
যেটাই হোক।
যদিও আমি পোলট্রি পছন্দ করি না, কিন্তু আজকে আর রান্না বান্না দেখে মনে হচ্ছে জব্বর টেস্ট হবে।
আপনার?
আমি কি কম, ভালো হইলেও নাই, খারাপ হইলেও নাই, মাঝে প্রচুর গ্যাস, খাবার কিনা সন্দেহ।
তালুকদার, আপনার কেমন?
শুধু খাবো, শুধু খাবো।
খাবো,
ও বেশি খাইতে পারে না।
এই যে পেট
পেট নাই আমগো।
কিরম খাবো তাহলে আজকে?
আমরা কিছু জানি না, 10 জনে যেমন খাবো আমরা এমনই খাবো।
হ্যাঁ, তুমি বেশি খাও, এই পেটে লিখে পেট পুরা হানি যাচ্ছে, লম্বা হানি ব্যাখানি খালি পেড়ি। হ্যাঁ হ্যাঁ, আপনার?
নীরব।
নীরব না, নীরব বলি কব তুলব।
এভাবেই চলবে, ধীরে সুস্থে খাবো।
ধীরে সুস্থে খাইবো। এই যে আমার কাকা, রান্না তো হইতেছে, তার অনুভূতি কি?
আমার অনুভূতি নাই, আমার লাগছে ক্ষুধা।
ক্ষুধা।
খাইয়া বাঁচছি, বুঝছো? এছাড়া আমার কোনো
শ্বশুর বাড়িতে গেছিলাম?
শ্বশুরবাড়ি খাইছি, কিন্তু তোমাকে এই আয়োজন দেখে ক্ষুধা আরো বেশি লাগছে, বুঝছো? মোটা মানুষ খাই বেশি, কি কমু তো আর কিছু বলতে পারবো না। গান শুনি।
এই যে আমার বর্দা, তাহলে কি বাকি?
হ্যাঁ, হ্যালো গাইস, এখন আমরা আছি রান্না বান্না ব্যস্ত, কি বলবো আর।
দেন দাঁড় দেন।
তবে আমাদের ভাই বেড়াদার আছে, মামু আছে, তারা ছাড়তেছে না, এই জন্য আর কি এখানে বসে আছি খাওয়া দাওয়া করার জন্য। তবে আমি খাইতে পারি না আর কি, একটু তাদের জন্য সাথে আছি।
তুই খারাপ নাই, পেটটা মধ্যে বড় যে এক ব্যক্তি যে আছে মানুষ সব পিছনে বেশি গাছ তুই।
না, আমি খাইতে পারি না, উনি আমার
হ্যাঁ?
গাইস ও কিন্তু সবচেয়ে বেশি খায়, আর ও এমনি চাপাবাজি করতেছে। এই যে কাকা,
রেসিপি দেখে মনে হচ্ছে যে জব্বর টেস্ট হবে রে,
জব্বর টেস্ট। এই যে ঝোলটাকে ই করে দেখো,
I don't know, no have idea.
জব্বর টেস্ট হয়েছে রে।
খাইছি।
না ভালো হয়েছে।
কোম্পানি না নিয়ে
জাল দানা গো, জাল দানা করো, পাঁচ পাঁচ নাকি জাল দানা করো, পাঁচ পাঁচ।
শারীরিক কোনো পরিশ্রম নাই মাথায়।
দেখছেন একটা করে ডিম আর কি
এ তো তোমরা বিরিয়ানির মধ্যে ডিমও দিবা?
হ্যাঁ।
এই যে ডিম, আস্তে আস্তে জলজন্ত একটা করে ডিম।
তোমরা তো দেখি রেসিপি অনেক ভালোই করছো।
হ্যাঁ, ওই যে বিরিয়ানি ওইখানে আছে।
এটার মধ্যে কি?
এই যে আমাদের পোলাও।
ওয়াও, পোলাও না ভাত?
লাল হয়েছে কেন?
আটকা আটকা আটকা।
হ্যাঁ, ওই যে আমার ওখানে আছে।
ওয়াও, এগুলো কি? ওয়াও, দেখতে কিন্তু অনেক চমৎকার লাগছে। খেতে যে কি মজা হবে সেটা খাওয়ার পরে বোঝা যাবে, দেখা যাক। আসসালামু আলাইকুম মামু, তুমি আসছো?
আলহামদুলিল্লাহ।
আজকের পিকনিকের প্রতি তোমার অনুভূতি কি?
খুব ভালো লাগছে মামা।
ভালো লাগছে না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, খুব ভালো।
তুমি কি জানো আজকের রেসিপি কি হবে?
কি মামা?
মাঝে পোলাও রান্না হয়েছে, তার সাথে একটা করে ডিম, তার সাথে মনে করো মুরগির রোস্ট, সাথে কিছু হালকা পানির ব্যবস্থা আছে।
হ্যাঁ,
পানি দেখি সাদা না লাল?
এটা সাদা।
এ তুমি কোথায় ছিলা তখন?
আমি ছিলাম শ্বশুর বাড়ি।
তোমার তো সাক্ষাৎকার নেওয়া হয়েছে।
না।
একদম ওই যে গ্রামের যে চুলায় রান্না করা হয় সেই চুলায় কিন্তু আজকে রান্নাটা হয়েছে।
ভালো বাসনা কেন করতেছে?
এই দোস্ত, বড় দাও, আই এক বড় দাও।
খাওয়ার জন্য খুব অপেক্ষা করতেছি।
হ্যাঁ,
এই পেটটা আমাদের ভরমু খালি এখন।
খাওয়া কি ঠিক আছে?
হ্যাঁ।
আরে জামাই,
একটু ধরো, আমি একটু
মর যাও, মর যাও, মর যাও। এই যে একটা করে আন্ডা, একটা করে লেবু, দুটা করে লেবু আর একটা করে রোস্ট দিবে। এই ধরেন, এই এটা মনে নেন, এটা নেন, ওটা থাক। এই যে হাঙ্গি স্যার আমি খাইতে পারি না আবার। এই যে এটা আমার স্যার, এটা স্যার হবে না। হ্যাঁ, তোমার এটা মধ্যে নেবেন। অলরেডি এরা খাওয়া শুরু করে দিছে, কিন্তু আমরা না খাইতে পারি না। না।
লেবু কো লেবু লেবু আনো শুনো।
লেবু খারাপ
আমার লুচি নাই।
মাঝে লেবু কষ্ট
এই লেবু কাটো ধরো।
তোমার তো দোষে বসছে মাদার তুই দিতে দেরি করছ কেন?
গেল দিয়েছি খোলা লাগবো না।
দে থাক, আমার হুন থাক, সমস্যা কি?
তোমার অনেক শব্দ হইতেছে, কথা বুঝি না।
পরে তো আমার মজা।
কে কাটবো?
তোমার
ধরো। হ্যাঁ।
কেরা?
এই খাওয়া শুরু করে দিছে।
লেবু
এত খাও না, এত খাওয়া লাভ কি? শেষ করে লেছে, আমরা খাই নাই, বন্ধু শেষ করে নিল। হ্যাঁ, পড়ছি মেয়ে খানাই খাই যাবো কি? হ্যাঁ
না, আমি টেস্ট করি নাই।
বাট ই গো রোস্ট কো আমাদের, এই দে দাও। ওই যে ছোট রান্না, ওইটা আমারে দিও। ওই যে আমাদের রোস্ট, এই যে দেখছেন, এই যে রোস্ট, এই যে প্লেট। আর
এই তাও এমন আমি দেন আর দেন
ভাই, দাও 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 দাও, খিদা লাগছে, কাম করে।
আজকে সবচেয়ে ভালো হয়েছে, ধন্যবাদ আপনাকে। আজকে সবচেয়ে ভালো হয়েছে।
মামু
আনে কাছে কোন দিন ভালো না?
এনে তো সবাই বুঝতে কি তো এনে কোমর বেশি হবো নাকি?
রাজুদা ডাল এক প্লেট বিরিয়ানি,
একটা আপেল পেঁয়াজ মাত্র 30 টাকা,
একটা আপেল ডিম, সাথে কাঁচা লঙ্কা,
এই আমি একটা তাও এখানে দিতেছে একটু।
আমি এক পাও খাই না গো, পাও তো
কয়টা দিছা দেখো।
এই যে সাইড দেই।
দেন হানি দেন আরে দেন।
মুরগি মুরগি
চালু কর, চালু করে আমি প্লেটটা দেন তো।
চালু করে দেন।
হ্যাঁ, রোস্ট বাজি কইরা তারপরে আবার বানানো হয়েছে।
সাইড কো আর আসো।
আমরা দিও।
কই মুড়ে দি বুড়ি মুড়ি যা পাই আঙ্গ হাল খাবে।
বড়ি মুড়ি তোমরা খাইও।
এক কথা তোর কাছে আছে একটা, ওটা
আরে জানো না, হঠাৎ করে হয়ে গেছে গা।
কি কামু? কি আছে?
সুদান দেন।
আজকে ইয়ার কি করতে করতে বুঝো না, রাত বাজে একটা।
সবাই যদি
খুলবো তাহলে কি করবো?
দে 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 দে, খুশি দে।
দাও দাও দাও। এই পাও খাওয়া শুরু করে দিছে।
হ্যাঁ, যারা পাও নিছে তারা লেগ পিস পাইবো না।
এই লেগ পিস আমার আমার ওটা।
দাও সামি দাও।
হ্যাঁ, দে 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 দে।
কি কয়, ওটা বাগতে দিলা, ওটা কাম করলা।
এমনি দিও।
আপনার কইলাম যে সাইড থেকে ভাঙ
আর দেয় না কে?
এটা সারাও
রাখেন, বুঝলেন না?
সারাও সারাও সারাও,
সারাম না কে আবার?
সারান সার আছে বাল বেরো তো
আমি কি আবার সারাম এখন ধরছ না।
দেন।
এই যে
অ্যাডজাস্ট করে নাও না ধরো গো ধরো ভাই, কিন্তু আমার সাথে একটু
ঠিক আছে,
ভালো লাগতেছে।
পারলে অ্যাডজাস্ট করে নয় থাকবে
ধরো ধরো।
না।
হ্যাঁ, এটাই থামবে লেবো।
নিয়ে ধরো সাথে লাইট ধর
হ্যাঁ,
হইছে না সবারই।
ইনশাল্লাহ।
বিয়ে করছে 40 দিন মনে করো যে
যুক্তি দেবো না।
ইতনে রোস্ট লেগেছে, কি বানা গেছে তোমার?
বাইরে পারলেন
এই
না, আসলে যে রোস্টটা সেই টেস্ট হয়েছে, এদের সাথে একটা ডিমও আছে, পোলাও, ঠিক আছে, মাঝে সব মিলে আসলে 100-তে 90 দেওয়া যায় আর কি।
এ দেয়াইছে অন্য গাইলেন না যত সময় আর হ্যাঁ পালন করে কইছে, এই জন্য আমি কইছি।
হ্যাঁ, তাহলে তো ভালোই হয়েছে। এই যে
আমার কোথায় এ তোর দিয়ে আর ঔষধ কাল নাই।
এই সময়
হ্যাঁ আমার কইছে যে আমরা ই করলে আমার কইও।
অনেক কি বানা গেছে ভালো।